খরগোশ।
মনে হচ্ছে যে বাচ্চাগুলি নিছো। এটা কত ডিসিমেল আপনাদের জায়গা দেওয়া হয়েছে?
2 শতাংশ।
আপনাদের আসলে বাড়ি কোথায়?
আমার অরিজিনাল ঠিকানা আছে কুমড়াল কাগজাপাড়া।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি MH Jewel Apar Opar থেকে আমি নতুন একটা ব্লগ নিয়ে এসেছি, যেটা হচ্ছে ধামরাই থানাধীন কাকনাইল যে গুচ্ছগ্রাম, যেটা আশ্রয়ন প্রকল্প, যেটা আমরা গুচ্ছগ্রাম হিসাবেই জানি, সেই গুচ্ছগ্রামে এসেছি। তাদের জীবনযাত্রা এবং তাদের মান উন্নয়ন সম্পর্কে কিছু কথা বলবো বা জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং পাশেই থাকবেন। চলুন আমরা সেই আশ্রয়ন প্রকল্পটা একটু দেখে আসি। এখানে 40টি পরিবার আছেন, আর পাশাপাশি ওই পিছনে ঘর এইখানে আর ওইখানে সব মিলে 40টি পরিবার ঘর পেল একদম ফ্রিতে। আপনাদেরকে সব দেখাবো, আপনারা পাশেই থাকুন এবং যারা ইউটিউব চ্যানেল দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর হচ্ছে যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। চলুন। এইটা হচ্ছে কাকনাইলের রাস্তা, যেটা আলাদি পার্ক এবং ইয়ে যাওয়া যায়, লাইরাকুণ্ড সামনে, লাইরাকুণ্ড রাস্তা এটা। আর এটা হচ্ছে বটতলার রাস্তা, বাড়িগাঁও বটতলা। আর এই হচ্ছে আপনার গুচ্ছগ্রামের রাস্তা, এটা হচ্ছে কাঁচা রাস্তা, প্রশস্ত প্রায় 16 ফিটের উপরে। এটা নতুন রাস্তা, একদম কাঁচা রাস্তা, নতুন। এই রাস্তা ধরেই আমরা ওই গুচ্ছগ্রামে যাচ্ছি। কত সুন্দর রাস্তা, আশেপাশে মুরগির খামার। দেখুন ডাইনে বাঁয়ে সব জায়গাতে মুরগির খামার। আর এই রাস্তাটা ধরেই আমি যাচ্ছি। প্রকৃতির কত সৌন্দর্য, প্রকৃতির নিয়মে পাখির ডাকে চলছি। এই রাস্তা ধরেই যাচ্ছি সেই কাঙ্ক্ষিত ধামরাই থানাধীন কাকনাইলের চকে গুচ্ছগ্রাম। দেখুন পেঁপে গাছটা কত ভালো লেগেছে, দেখুন কিভাবে পেঁপে গিলা ধরে আছে। আর পাশাপাশি দেখুন এই যে সবজি ক্ষেত। বন্ধুরা দেখেন, এই সেই গুচ্ছগ্রাম, যে গুচ্ছগ্রামটা আপনাদেরকে দেখানোর জন্য আসছি। দূরে থেকে দেখাচ্ছি, দেখুন লাল সবুজের পতাকা কালার আমাদের সেই গুচ্ছগ্রাম। আর ওই ভিতরে দেখুন ওইটা দোলনা লাগানো আছে, মানে এখানে বাচ্চারা যারা আছে, ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করবে। তো এইখানেই যাচ্ছি। চলতে চলতে এখানে একটা সাইনবোর্ড দেখতে পেলাম, কাকনাইল আশ্রয়ন প্রকল্প, কাকনাইল কুল্লা, ধামরাই, ঢাকা।
এখানে প্রকল্পের নাম পুনর্বাসিত পরিবারের সংখ্যা 40টি, নির্মাণ সাল 2023 সাল, আশ্রয়ন প্রকল্প কাকনাইল। আমি চলতে চলতে দেখাচ্ছি আপনাদেরকে। মানুষের জীবনযাত্রা কত সুন্দর করে ঘরগুলা তৈরি করে দেওয়া হয়েছে। আমি একদম মেন রাস্তায় থেকে আপনাদের প্রথমে দেখানোর চেষ্টা করতেছি। আর পাশাপাশি পুকুরটা দেখুন কত সুন্দর। দেখুন এখানে কি লেখা আছে, কাকনাইল আশ্রয়ন প্রকল্পের আওতাধীন সরকারি খাস দুটি পুকুর, দুটি পুকুর 40টি পরিবারের আওতায়। মাশাআল্লাহ, সেই পুকুর বিশাল। এই 40টি যে পরিবার এইখানে তাদের জন্য এই পুকুরটা করা হয়েছে। তারা এখানে সবাই মিলে একসাথে চাষাবাদ করে খাবে এবং মাছ চাষ করে খেতে পারবে। আর ওই যে ওইখানে দেখুন, ওই যে ওই আশ্রয়ন প্রকল্প, ওইখানে যাব আমরা। সত্যি বন্ধুরা, আমি যেখানে এসেছি আসলে এখানে দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। যারা হতো দরিদ্র, যাদের জমি জমা নেই, তাদের জন্য এটা সরকারিভাবে করা হয়েছে, খুবই ভালো লেগেছে। বিশেষ করে যারা সরকারি কর্মকর্তা এবং যারা আছেন, সবাই যদি এভাবেই পাশে থাকেন প্রতিটি মানুষের, অসহায় মানুষের পাশে, অবশ্যই ইনশাল্লাহ আমাদের এই বাংলাদেশে কোনো দরিদ্র থাকবে না ইনশাল্লাহ। দেখুন কি সুন্দর বাতাসে হেলছে আর দুলছে গাছগুলো। এইভাবেই তারা বাড়িটাকে সুন্দর করে রেখেছে। বাড়ির আঙিনায় দেখুন কত সুন্দর ফুল গাছ, কবুতর, পাখি, পশু পাখি সব আছে এখানে। এই রাস্তাটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। প্রত্যেকটা পরিবারের ভিতরেই একটা আনন্দময় কাজ করে। দেখুন বন্ধুরা, আকাশটা গর্জন করছে, দেখুন কালো ছায়া চলে এসেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। অবস্থা দেখুন। তো এরই মাঝে চলে এসেছি আমি সেই আশ্রয়ন প্রকল্প, যেটা আমরা গুচ্ছগ্রাম বলেই জানি। তো বন্ধুরা দেখুন, এই বৃষ্টির মাঝেও আমি একটা বাড়িতে অলরেডি ঢুকে আছি। এসেই দেখতে পেলাম যে বাড়ির সামনে খুব সুন্দর করে বাগান করা আছে। দেখুন এই যে টবগুলা দেখুন, খুব সুন্দর করে বাড়িটা অলরেডি সাজিয়েছে। বৃষ্টি পড়তেছে।
দেখুন বন্ধুরা, আশ্রয়ন প্রকল্পের মধ্যে এসে মজার ব্যাপার যে বৃষ্টি অলরেডি নেমে গেছে। সেই বৃষ্টির মিউজিকের তালে তালে আমি ভিডিওটা করতেছি। তোমার নাম কি?
নুসরাত।
হ্যাঁ, নুসরাত।
নুসরাত।
কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
ক্লাস 3-তে। এই যে এগুলা কে করছে? যেগুলা তোমার মা?
মা।
এই ফুল বাগান দেখে আমার মনটা ভরে গেছে। বৃষ্টিতে মজা করে গোসল করছে, দেখুন কি আনন্দ। এটাই হচ্ছে আসল আনন্দ। আপনারা বন্ধুরা দেখুন, ওই যে ঘরটা দেখা যাচ্ছে, যে মানুষগুলো বৃষ্টির মধ্যে বসে আছে, দেখুন এই বাড়ির সামনের যে আঙিনা কত সুন্দর পাকা করে দেওয়া আছে, কত সুন্দর ডিজাইন করেছে দেখুন। বৃষ্টির সেই ছন্দ মাখা আওয়াজটা খুবই ভালো লাগছে। সোলারের ব্যবস্থা করা আছে দেখুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি, আপনারা তো আশ্রয়ন প্রকল্পে কতদিন যাবত আছেন?
1.5 বছর।
1.5 বছর। আপনাদের আসলে বাড়ি কোথায়?
আমার অরিজিনাল ঠিকানা আছে কুমড়াল কাগজাপাড়া।
এই যে আপনার পিছনে যে ফুলের টবগুলো দেখতেছি, এই যে নিচে দেখুন, এই যে গোলাপ ফুল গাছ, এগুলা কে করছে?
আমি নিজেই করছি।
হঠাৎ আপনার মনে হলো কেন যে এরকম বাগান করবেন?
আমার আগের থেকে ফুল গাছ পছন্দ।
হ্যাঁ,
আমার আগের থেকে ফুল গাছ পছন্দ।
আচ্ছা, আপনার স্বামী
হ্যাঁ, আমি যে জায়গায় থাকতাম ওই জায়গায় এরকম ফুল গাছ
মানে যেখানেই যান সেখানেই করেন। মাশাআল্লাহ। এই যে গাছগুলো দেখেন, একদম এটা তো ন্যাচারাল তরতাজা, তাই না? খুব ভালো লাগছে। আপনার হাজবেন্ড নাই?
আছে।
কি করে?
সে পাইপের কাজ করে।
পাম্পে কাজ করে। তো বন্ধুরা, এখন এই মুহূর্তে বৃষ্টি শেষ, তা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আমরা এই একটা ফ্যামিলি আছে, একটু কথা বলবো তাদের সাথে। অলরেডি মনে হচ্ছে যে মাছ কাটতেছে, একটু দেখি কি করে এই আপাটা। এইখানে পেয়ারা গাছ এবং যে পেঁপে গাছ লাগানো আছে, কত সুন্দর করে সাজিয়েছে দেখুন।
আর এই বোনটার সাথে একটু কথা বলার চেষ্টা করি আমি। জি আপা, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কি করতেছেন আপনি?
মাছ কাটতেছি।
মাছ কাটতেছেন? কি মাছ আনছেন একটু দেখি।
হুম। চিংড়ি মাছ।
চিংড়ি মাছ, মাশাআল্লাহ, অনেক দামি মাছ, খুব পছন্দের মাছ এগুলা। আপনাদের বাড়ি কোথায়?
আমাদের শ্বশুর বাড়ি রাজশাহী।
রাজশাহী না? আগে ছিলেন কোথায়?
ধামরাই।
ধামরাই ছিলেন না?
হ্যাঁ।
কতদিন যাবত এখানে আছেন?
আজকে 23 বছর।
23 বছর যাবত ধামরাইতে আছেন?
হ্যাঁ।
আচ্ছা, আর এইখানে কতদিন যাবত আছেন?
এ জায়গায় যে 2 বছর হয় নাই, 1.5 বছর আর কি।
2 বছর হয় না? আচ্ছা, দিকলা হ্যাঁ, এটাকে এই যে, এই যে, নাম কি?
<laughs> মাইয়ে।
রুবিনা।
রবিনা না? কি করো তুমি?
আমি বাসায় থাকি।
লেখাপড়া করো না?
না, বিয়ে হয়ে গেছে।
ছাইড়া দিয়ে বাসায়।
আচ্ছা, তো এমনি কি বিয়ে টিয়ে হয়েছে নাকি আবার?
হ্যাঁ, বিয়ে দিয়ে দিছি।
ও মাশাআল্লাহ, তো খুবই ভালো লেগেছে আপনাদের আসলে এই আশ্রয়ণ প্রকল্পে এসে আপনাদের যে জীবনযাত্রা, কর্মজীবন দেখে খুবই ভালো লাগলো আসলে। সবাই এখন মোটামুটি একটু সুখী। এটা কি কোলে নিছো?
খরগোশ।
মনে হচ্ছে যে বাচ্চা কোলে নিছো। কয়টা খরগোশ?
দুইটা ছিল, একটা মারা গেছে, একটা আছে।
ও আচ্ছা, এটা কে পালে?
একটা আমি পালি।
তাই না? ও খুব সুন্দর, হ্যাঁ, কালারটাও তো সেই। কি কি খাওয়া এটা?
এটা শুধু কাঁচা ঘাস খায়, আলু খায়।
আলু আর কি?
হ্যাঁ, সবই খায়।
এটার নাম আছে নাকি আবার?
না, এটা নাম রাখা হয়নি।
নাম রাখা হয় নাই? আমি আরেকটা পরিবারে আসছি, দেখুন প্রত্যেকটা পরিবারই কি সুন্দর সাজানো গোছানো। দেখুন প্রত্যেকটা পরিবারের সামনেই ফুলের বাগান। এইটা দেখে আসলে আমি মুগ্ধ হয়ে গেছি। আরেকটা বেশি মানে আমি লক্ষ্য করলাম, খুবই ভালো লেগেছে আসলে। দেখুন প্রত্যেকটা ঘরের সামনেই এইভাবেই বোতল কেটে কেটে দেখুন ফুলের টবগুলা বানিয়েছে, এত সুন্দর লাগছে আমার কাছে। কি সুন্দর করে সাজিয়ে রেখেছে প্রত্যেকটা, আসলে তাদের মনগুলো ভালো। তো ফ্রেন্ডস, আসলে মানে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার যে আমি আশ্রয়ণ প্রকল্পে এসেছি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
তো আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জুয়েল।
মোহাম্মদ জুয়েল।
জি।
আমার নামও জুয়েল। তো আমার MH Jewel Apar Opar আমার ইউটিউব চ্যানেলের নাম।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, আপনি এই আশ্রয়ণ প্রকল্পে কতদিন যাবত আছেন?
১.৫ বছর।
1.5 বছর।
জি।
এই 1.5 বছর যাবত আপনাদের এখানে যে এক একজনের যে ঘর আছে কয় ডিসিমাল করে?
হ্যাঁ। ৩ ডিসেম্বর।
3 ডিসিমাল। এটা নিতে কি আবার টাকা লাগছে নাকি?
না, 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 কোনো টাকা পয়সা লাগে না।
টাকা লাগে নাই তো না? আচ্ছা, তো এখন কি করেন আপনি?
আমি বাবুর্চির কাজ করি।
বাবুর্চির।
হ্যাঁ।
এমনি কোনো তো সমস্যা নেই?
না, না, এমনি কোনো সমস্যা নাই।
এখন আপনাদের কি অবস্থা? মানে
এখন আমাদের আল্লাহর রহমতে খুব ভালো।
জি, এখন তো সবাই মোটামুটি দেখি যে প্রত্যেকটা বাড়িতে এরকম বাগান করা এবং ঘরের ভিতরে ওয়াইফাই কারেন্ট সবই আছে, সবাই এখন মোটামুটি সচ্ছল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, সচ্ছল।
আচ্ছা, মাশাআল্লাহ। তো আমি আরেকটা ফ্যামিলিতে আসছি, এই আপুর সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
ভালো।
জি, আপনার বাসা কোনটা? এইখানে আপনার রুম কোনটা? এটা
এইটা এই যে ৯৩৮।
938 নম্বর ঘর না?
জি।
এটা কত ডিসিমেল আপনাদের জায়গা দেওয়া হয়েছে?
২%।
2 শতাংশ। আর কেউ বলে 3 শতাংশ।
না, 200।
না, ২।
ও 2 শতাংশ, আচ্ছা, মানে 2-3 এরকম হতে পারে।
হ্যাঁ।
আচ্ছা, 2 শতাংশ। এখন কেউ কেউ বলে আপনি নাকি এখানকার সভাপতি, সত্যি নাকি?
হুম।
সভাপতি বানাইছে ৪০ করে।
ও আচ্ছা, এখানে কয়টা ঘর?
বাচ্চার আব্বারই।
ও আপনার ইয়ে হাজবেন্ডের না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই এখানে যে 40টা ফ্যামিলি আছে, এই
হুম।
হ্যাঁ, হ্যাঁ।
40টা ফ্যামিলির সভাপতি।
হুম, হুম।
আচ্ছা, ভাই কি করে?
জি, জি। ডেকোরেশন কাজ করে, আগে গাড়ি চালাইতো।
গাড়ি চালাইতো না? আপনাদের দেশের বাড়ি কোথায়?
ওই ধামরাই পাঠানটোলা।
ও আচ্ছা, মানে এখানে যা দেখলাম প্রায় ধামরাই পাঠানটোলার লোক।
হ্যাঁ, আছে।
ও আচ্ছা, তো আজকে ধামরাইয়ের বেশি না?
হ্যাঁ, ধামরাই বেশি। জি।
তো আসলে খুবই ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে।
দাম কইলে
আর দেখেন এই যে আপনাদের এই যে প্রত্যেকটা বাড়িতেই সাজানো গোছানো, আমার কাছে এইটা সবচেয়ে বেশি ভালো লাগছে যে আপনাদের পরিবার গুলা সবাই মানে একজন মন থেকে মনে হয় তারা একদম পরিষ্কার।
আমরা মন থেকে কইলে এখানে থাকবার আইছি, মরার আগ পর্যন্ত থাকবোই, এইভাবে আমরা সাজায় খুজায় রাখবো।
আচ্ছা, জি। এই আশ্রয়ন প্রকল্পের ভিতরে দেখুন এইভাবেই দোলনা দেওয়া আছে। দেখুন এইখানকার যে ছোট ছোট বাচ্চারা আছে যারা এখানে একটা পার্ক সিস্টেম করা আছে। দেখুন এখানেও হচ্ছে দোলনা, দেখুন এইখানেও দোলনা, এই পাশেও দোলনা আছে, আর এইখানেও মানে এটা স্লিপার, খুবই ভালো লাগলো। আর এই পাশে হচ্ছে এটাও একটা ধরনের, এটার নামটা কি আসলে জানি না, এটা হচ্ছে স্লিপার, মানে দুই পাশেই খেলে। আর এই হচ্ছে গুচ্ছগ্রাম আশ্রয়ন প্রকল্প, একদম ফ্রিতে 40টি পরিবার বাড়ি পেল। তো ফ্রেন্ডস, আসলেই মানে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার, যা খুবই ভালো লাগলো। এবং তারা এখন সবাই সচ্ছল এবং সবাই কর্মজীবী, কাজ করে, এবং প্রত্যেকটা পরিবারের সামনেই সাজানো গোছানো ফুল বাগান দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। তো ইনশাল্লাহ যারা আমার ইউটিউব চ্যানেল দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।